পার্টি। এই
বেশি করে উঁচু করো।
হুম?
আমি জিম করি।
তুমি করো?
আমি এক্সারসাইজ করতে আসছি।
কোথায়?
বন্ধুরা, হেঁটেও হাঁটাও কিন্তু একটা এক্সারসাইজ। আর এখানে একটা এক্সারসাইজ। আমরা এখানে আগে আসছিলাম, কিন্তু এখানে নতুন আরো কিছু লাগিয়েছে। নতুন।
ওটা যেন একটা একটা এক পিস করে। পড়ে যাবো, পড়ে যাবো, থাক, নিচে ধরো, নিচে ধরো, নিচে ধরো।
হুম?
আমি জিম করতেছি।
জিম করতেছো? আচ্ছা, করো।
আপু, তাকাও, তাকাই দেখো।
হয়ে যাচ্ছে গাইস, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো বল দেখাতে হয়।
বল দেখাতে হবে, বল দেখা।
দেখো, আমি উঁচু করে তুলছি এটা।
তুমি অনেক বেশি ইয়ে।
ওয়াও। কেমন লাগে? হ্যাঁ?
হুম?
কেমন লাগে?
হ্যাঁ?
কেমন লাগে?
অনেক মজা লাগছে।
কই? হ্যাঁ? কিভাবে পাচ্ছে না? ওই যে কিসের মধ্যে আছে? ও। কই? ব্যায়াম পার্টি।
আমি তো ভালো বডি এক্সারসাইজ করতেছি, আমি এক্সারসাইজ করতেছি।
এক্সারসাইজ করতেছো, করো।
বন্ধুরা, আপনারা নাকি এটা আগের ভিডিওতে দেখেছেন, মনে হয় দেখেছেন, কিন্তু এটা আমার করতে অনেক মজা লাগে। এটা ঘোরানো যায়, আমি যদি একসাথে দুইটা ঘুরাই তাহলে কিন্তু আমার এই যে এই হাঁটুতে ব্যথা লাগে। তো বন্ধুরা, এটাও ছিল আমার আর একটা ভিডিও। তো বন্ধুরা, মনে হয় আপনাদের সাথে এখন টাটা নিতে হবে, কারণ আর পরের ভিডিওতে আবারও দেখা হবে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।